এই মা জাতি, মহিলা জাতি, স্ত্রী জাতি, তারা যেই 9 মাস, 9.5 মাস, 10 মাস পর্যন্ত যেই কষ্ট অনুভব করে, সহ্য করে, কোনো পুরুষ এই কষ্ট সহ্য করার ক্ষমতা রাখে না, চিন্তাও করে না, চিন্তাও করে না। সহ্য করা দূরের কথা, চিন্তাও করতে পারে না। বুঝাইলে পুরুষেরা বুঝবেও না যে কতটা কষ্ট। আপনাকে যদি বাজার থেকে বলা হয়, এই বাজার থেকে যদি বলা হয় এক হালি ডিম আনতে, কয় হালি? এক হালি ডিম। এক হালি ডিম আপনি পলিথিনে করে আপনি আনবেন, আনার পরে অটো দিয়ে আসছেন তো, রাস্তা তো অবস্থা খুব খারাপ, আনার পরে দেখা যায় দুইটা ভেঙে গেছে। হালি হয় কয়টা? চারটা। হালি হয় কয়টা? চারটা। ভাঙ্গা গেছে কয়টা? <laughs> হিসাব মিলান, হালি হয় চারটা, ভাঙ্গা লাইছেন কয়টা? দুইটা। মাঝখানে পথ হইছে মাত্র 5 মিনিটের। কয় মিনিটের? 5 মিনিটের। চারটা ডিম থেকে আপনি মাত্র রক্ষা করছেন কয়টা? আর দুইটা রক্ষা করতে পারেন নাই। আপনি কি বোঝেন কয় মিনিটের ব্যবধান? মাত্র 5 মিনিট। আপনি বুঝেন, আপনার মা, আপনার মা, আপনার স্ত্রী, আপনার বোন, এই মহিলারা 5 মিনিট নয়, 10 মিনিট নয়, 50 দিন নয়, 1 মাস নয়, 2 মাস নয়, 3 মাস নয়, এইভাবে কয় মাস? কমপক্ষে 8 থেকে 10 মাস পর্যন্ত এইভাবে এই পেটটার ভিতরে, ছোট্ট একটা পেট, এইটার ভিতরে এত বড় একটা মানুষ, আপনি কি কম মনে করেছেন? এত বড় একটা মানুষ এই পেটের ভিতরে ধারণ করলো, দীর্ঘ 10 মাস পর্যন্ত নিরাপদে আপনাকে রাখলো, একটু আপনাকে সেই জায়গার মধ্যে এই ডিমের মতো ভেঙ্গে ফেলে নাই। আপনাকে কিভাবে রাখলো? আপনি তো 5 মিনিট চারটা ডিম আপনি নিরাপদে আনতে পারেন নাই, দুইটা ভেঙ্গে ফেলছেন মাত্র 5 মিনিটে। আর আপনার মা আপনাকে 10 মাস পর্যন্ত নিরাপদে রেখেছে, সেই মায়ের মর্যাদা দুনিয়া সারা পৃথিবীর সমস্ত কিছু যদি আপনার মায়ের জন্য আপনি লিখে দেন, তারপরেও কোনোদিন ঋণ শোধ হবে না, কোনোদিন না। এই মহিলাদের জন্য আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক মর্যাদা রেখেছেন। যেই মর্যাদার কথা ঘোষণা করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আম্মাজিরা, স্ত্রী জাতিরা, মেয়ে জাতিরা, বেশি একটা কষ্ট করতে হবে না। আল্লাহ তাআলা রব্বিল ইজ্জাত রব্বি কারীম তার হাবিবকে জানাইলেন, হাবিব, ও বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আপনি পৃথিবীর মহিলাদেরকে, মা জাতিদেরকে, স্ত্রী জাতিদেরকে, নারী জাতিদেরকে একটা দাওয়াত পৌঁছিয়ে দেন। সেইটা হলো তারা বেশি কষ্ট করতে হবে না, পুরুষেরা অনেক কিছু দেখতে হবে জান্নাতে যাওয়ার জন্য, অনেক কিছু অতিক্রম করতে হবে। আপনি এই স্ত্রীদেরকে, নারী জাতিদেরকে বলে দেন, তারা জান্নাতে যাওয়ার জন্য এত বেশি অতিক্রম করা লাগবে না। হাবিব রে, তাদেরকে আপনি একটা সুসংবাদ দেন, সেইটা হলো মাত্র চারটা গুণ। কয়টা গুণ? মাত্র চারটা গুণ যদি তাদের মধ্যে তারা সুন্দরভাবে পালন করতে পারে দুনিয়াতে, আপনি রসুল গ্যারান্টি দেন তাদের জন্য জান্নাতুল ফিরদাউসের জান্নাতের মধ্যে যেই দরজাটা দিয়ে তাদের পছন্দ হয় সেই দরজা দিয়ে তারা প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা রে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মহিলাদেরকে, নারী জাতিদেরকে সুসংবাদ দিলেন, পৃথিবীর নারীরা, পৃথিবীর স্ত্রী লোকেরা, নারী জাতিরা, তোমরা শোনো, জান্নাতে যাওয়ার জন্য পুরুষদের জন্য অনেক কিছুই অতিক্রম করতে হবে, অতিবাহিত করতে হবে। জান্নাতে যাওয়া পুরুষদের জন্য যথেষ্ট কঠিন থেকে কঠিন। যেহেতু তোমরা দুর্বল একটা জাতি, স্ত্রী জাতি, নারী জাতি দুর্বল, জ্ঞানে থাকবে স্বল্প, শরীরের মধ্যে শক্তি থাকবে কম, এবং তোমরা যেহেতু সন্তান প্রসব করবে, সন্তান বহন করবে, এর মাধ্যমে আল্লাহ তাআলা স্ত্রী জাতিকে মর্যাদাবান বানিয়েছে। যার কারণে রাসূল বলেন, বেশি কিছু করতে হবে না। কোন মহিলা যদি এই চারটা গুণ তার অন্তঃকরণের মধ্যে, তার জীবনের মধ্যে যদি সে বহন করতে পারেন, তার জীবনের সাথে মিলিয়ে নিতে পারে, মেনে নিতে পারে, গ্রহণ করতে পারে, আমি রসুল বললাম, জান্নাতের যেই দরজা দিয়ে তার পছন্দ হয় সেই দরজা দিয়ে আমি রসুল তাকে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ।
সেই চারটা গুণ হলো, অন্যতম চারটা গুণ। নাম্বার 1, মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যেই নামাজ আল্লাহ তাআলা প্রত্যেকটা নারী এবং পুরুষের জন্য ফরজ করেছেন। সুবহানাল্লাহ পড়েন। পাঁচ ওয়াক্ত নামাজ নারী জাতি তোমরা মিস করবে না, বন্ধ করবে না। অনেক সময় আমার আম্মাজিরা সন্তান লালন পালন করতে গিয়ে ছোট দুধের বাচ্চা প্রস্রাব করে দিয়েছে। প্রস্রাব করে না, করে না? কিছুক্ষণ পর পরে তো করে অনেক সময়। ছোট বাচ্চা প্রস্রাব করে দিয়েছে, যার কারণে একবার বদল করে, দুইবার করে, তিনবার করে, অনেক সময় বিরক্ত হয়, আর কত করবো, নামাজ আর পড়ি না, নামাজ আর পড়ে না। কাপড় দেখা যায় মনে করে যেহেতু পেশাব করে দিয়েছে, প্রস্রাব করে দিয়েছে বাচ্চাটা, সেহেতু নাপাক হয়ে গিয়েছে, এই জন্য সে আর সালাত পড়ে না, নামাজ পড়ে না। কিন্তু অথচ আমার ভাইয়েরা রে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন সাহাবী নবীজির কোলের মধ্যে একটা শিশু বাচ্চা দিলেন। দেওয়ার সাথে সাথে শিশু বাচ্চাটা প্রস্রাব করে দিয়েছে রসুলের কোলে, ছোট দুধের বাচ্চা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও ব্যক্তি, তুমি যে আমার কাছে বাচ্চাটা দিলা, প্রস্রাব করে দিয়েছে, এই বাচ্চাটা কি ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা? বুঝেন, ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা? ইয়া রাসূলুল্লাহ, এটা ছেলে বাচ্চা। তাহলে একটু পানি আনো। পানি আনা হলো, পানিটা হাতের মুঠোর মধ্যে নিলেন, এইভাবে কোষ করলেন, নিয়ে বিসমিল্লাহ করে তিনি ছিটকে দিলেন তিনবার। কতবার? তিনবার। নিজের কাপড়ের মধ্যে তিনি বিসমিল্লাহ বলে তিনবার ছিটকে দিলেন। তখন বলে দিলেন সাহাবীরে, এই কাপড়টা পবিত্র হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। ইসলাম কত সুন্দর, একটু বোঝেন ভাই, ইসলাম কত সুন্দর। আপনি দেখলেন, আপনি এত কঠিন মনে করলেন আর নামাজ বাদ দিয়ে দিলেন। মা, ভাই, বাবা, আপনি কঠিন মনে করলেন, নামাজটা বাদ দিয়ে দিলেন। ইসলামটা কত সুন্দর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা দুধের বাচ্চা, দুধ খায়, দুধের বাচ্চা, সে দুধ খায়, এখনো তার প্রস্রাব ওই পরিমাণ অপবিত্র হয় নাই। আর সবচাইতে বড় বিষয় হলো, এটা হলো ছেলে বাচ্চা। আরেকটা বিষয় জেনে রাখবেন, ছেলে এবং মেয়ের প্রস্রাব পবিত্রের ব্যাপারে অনেক শতগুণ ব্যবধান আছে, হাদিস অনুযায়ী এবং সায়েন্টিস্ট অনুযায়ী দোনোভাবে।
পুরুষদের প্রস্রাবের চাইতে মহিলাদের প্রস্রাব অনেকটা নাপাক। আমার ভাইয়েরা, যার কারণে রসুল জিজ্ঞেস করলেন, এটা কি ছেলে বাবু নাকি মেয়ে বাবু? যদি মেয়ে বাবু হয় বা কিছুটা বড় হয়, দেখা যায় কাপড়টা বদলি করতে হবে। কিন্তু ছেলে বাবু যদি হয়, সেখানে পানি ছিটকে দিলে হয়ে যাবে। আমার ভাইয়েরা রে, কিন্তু অথচ আরো দেখেন, যদি তারপরেও ছেলে হোক কিংবা মেয়ে হোক, আমার আম্মাজিরা বাচ্চা লালন পালন করতে গিয়ে বারংবার বারংবার করতে করতে বদল করতে করতে কাপড় শেষ হয়ে গেল। অনেক সময় হয় অনেক সময়। এখন কি করবে? তার মানে কি নামাজ বাদ দিয়ে দিবে? হ্যাঁ, নামাজ বাদ দিয়ে দিবে? সিস্টেম নাই ভাই। প্রস্রাব কেন, পায়খানা করলেও নামাজ বাদ দেওয়ার এখানে কোনো সিস্টেম নাই, নিয়মে নাই। বাচ্চা কেন, বাচ্চার বাপে পায়খানা করলেও হইতো না, বাচ্চা কেন, নামাজ বাদ দেওয়ার কোনো সিস্টেমে নাই। আপনার কাপড় থাকুক আর না থাকুক, উলঙ্গ অবস্থায় হইল কি নামাজ পড়তে হবে। নামাজ বাদ দেওয়ার কোনো সিস্টেমে নাই। এই ব্যাপারে হাদিস আছে, সময় হবে না। এই জন্য আমার ভাইয়েরা রে, আম্মাজিদের এক নাম্বার কাজ হবে নামাজ আদায় করবে, কখনো তার জীবনে নামাজ বাদ দিবে না। আমার রসুল বলেন, সে যেই কোনো ভাবে হোক, যত কষ্ট করে হোক না কেন, নামাজটা যদি আদায় করতে পারে, আমি রসুল গ্যারান্টি দিলাম জান্নাতের মধ্যে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। 2 নম্বরে হলো মাহে রমাদানের মোবারক যখন আসবে, রমজানের রোজাগুলো আদায় করবে। যদি অসুস্থ থাকে, মাসিক অবস্থায় রোজা থাকবে না, পরবর্তীতে আদায় করবে। কিন্তু যেই সমস্ত রোজাগুলো থাকবে কোনো কারণ নাই, তারপরেও যদি ভাঙ্গে, সেইটার জন্য দায় দিতে হবে, সেইটার জন্য জবাবদাহি করতে হবে। যদি পরিপূর্ণভাবে সুন্দরভাবে যদি রমজানের রোজাগুলো আদায় করে, আমি রসুল গ্যারান্টি দিই বললাম, জান্নাতের যেই দরজা দিয়ে তার পছন্দ হয় সেই দরজা দিয়ে সে প্রবেশ করবে, আমি রসুল দাঁড়িয়ে থাকবো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, 3 নাম্বার হলো, আমার নবীজি বলেন, যেই নারী, যেই স্ত্রী, যেই মহিলা নিজের সতীত্ব হেফাজত করবে, এটা হলো 3 নাম্বার। কত নাম্বার? 3 নাম্বার। যেই মহিলাটা নিজের সতীত্ব হেফাজত করবে, নিজের লজ্জাস্থান হেফাজত করবে, আমি রসুল বলে দিলাম, সেই মহিলা জান্নাতের দরজা যেইটা দিয়ে পছন্দ মনে হয় সেইটা দিয়ে প্রবেশ করবে, আমি রসুল তার জন্য দাঁড়িয়ে থাকব। সুবহানাল্লাহ।
4 নম্বরে হলো মহিলার জন্য একটা কঠিন ব্যাপার, সেইটা হলো স্বামীর আনুগত্য। কার আনুগত্য? স্বামীর আনুগত্য। বেশি ওয়াজের দরকার নাই ও ভাই, এত ওয়াজ লাগে না। প্রতি জুমায় সামান্য করে একটু শিখে নিলে যথেষ্ট হয়ে যায়, বেশি ওয়াজের প্রয়োজন নাই, একটু একটু করে আমল করেন। আম্মাজিদেরকে আমি বলবো, 4 নাম্বার যে বৈশিষ্ট্যটা আপনার প্রয়োজন, স্বামীর আনুগত্য। স্বামী যা বলেছে, হুকুম করেছে, আদেশ করেছে, সেইটা আপনি মানবেন, যেইটা নিষেধ করেছে সেইটা আপনি পরিহার করবেন। স্বামীর আনুগত্য করতে হবে। আমার নবীজি বলেন, যদি কোনো নারী তার স্বামীর আনুগত্য করে, যত কষ্টে হোক না কেন স্বামীর আনুগত্য করে যদি কবরের মধ্যে আসে, আমি রসুল গ্যারান্টি দিয়ে বললাম, সে যত বড় গুনাহগার হোক, আল্লাহ তাআলার দামি জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য স্বামীর আনুগত্যে যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। স্বামীর আনুগত্য কোথা থেকে আসবে? হয়তো কাজের লোকে মনে করে না। স্ত্রীরা স্বামীকে কাজের লোকে তো মনে করে না, কাজের লোকে তো মনে করে না, আর কি স্বামী মনে করবে? স্বামী মনে করলে তো হয়েছিল, ও দেখলে তো রাগ উইটা যায় যে এটা কিত্তে হয়েছে, উঠানটার ভিতরে ফাড়াটা দিলে তো এটা কিত্তে হয়েছে, এতক্ষণ বাহিরে আসলে ভালোই বসলাম, শান্তিতে আছিলাম, এটা কিত্তে হয়েছে এটা। মানে বাড়িতে গেলে যেন শরীরটার ভিতরে রাগ উইটা যায়। সবাই না, আছে অনেক ভালো মহিলারা আছে, অনেক ভালো মহিলা আছে, অনেকেই এমন যে এটা কি জন্য হয়েছে, কিন্তু অথচ স্বামী তাকেই বলা হয়, পৃথিবীতে আপনি দেখেন কোন স্ত্রীদেরকে বলা হয় নাই তোমার বাবার পায়ের নিচে জান্নাত, মেয়েদেরকে বলে নাই, কিন্তু অথচ স্ত্রীদেরকে বলা হয়েছে তার স্বামীর পায়ের নিচে জান্নাত। আপনি কি বুঝতে পারছেন? স্বামী অনেক সময় কটু কথা বলবে, কঠিন কথা বলবে, রাগান্বিত কথা বলবে, এটা স্বাভাবিক, কারণ স্বামীর নাম পুরুষ। স্বামীর নাম কি না মহিলা? পুরুষ। পুরুষদের মেজাজ একরকম থাকবে, মহিলাদের মেজাজ আরেক রকম থাকবে। অনেক সময় পুরুষেরা সকালবেলা একরকম বলে, বিকেলবেলা এটা ঠিক রাখতে পারে না, আরেক রকম বলেই ফেলে। এটা পুরুষ অনেক সময় বলে, সাংসারিক ব্যাপার অনেক সময় বলে ফেলে, কিন্তু অথচ অনেক সময় সাধারণ বিষয় নিয়েও আম্মাজিরা আনুগত্য হারা হয়ে যায়। আনুগত্য হারা হয়ে গেলে নামাজ, রোজা, হজ, যাকাত, 14 খানদান যত ইবাদত আছে পৃথিবীর সবগুলো নিয়ে যাবে, স্বামীর আনুগত্য নাই, জান্নাত নাই।
আমি বললাম না, হয়তো আম্মাজিরা শুনছে আর ভাবছে যায় হ্যাঁ হুজুর এত কষ্ট করে রান্দা বাইরা খাওয়ায়, হুজুর এটা কিতা কইল, আমরার বিরুদ্ধে না কইলো, বেড়াতের পক্ষে না গেল, আসলে পক্ষে বিপক্ষে না। আম্মাজির আপনারা জান্নাতে যান, আমি চাই। আপনি জানেন না আমার মতন একজন আম্মা আমার ঘরে আছে, আপনার মতন একজন স্ত্রী আমার ঘরে আছে, আপনার মতন বোন আমার ঘরে আছে। আমি তো তাদের কথাই বলছি। সুতরাং প্রত্যেকে খেয়াল রাখবেন, আপনার যতই ইবাদত করেন স্বামীর মনে যেন কষ্ট না হয়, স্বামীর আনুগত্য যেন থাকে।